দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট দু নম্বর পঞ্চায়েতে শালমারায় বিজেপির পঞ্চায়েত সদস্য যুধিকা বর্মনের বাড়িতে ভাঙচুর এবং লুঠের অভিযোগ শনিবার রাতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় পোস্ট শুভেন্দু অধিকারীর অভিযোগ অস্বীকার তৃণমূলের বিজেপির গোষ্ঠী কন্দলের জেরে এই ঘটনা দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের কি হয়েছিল কালকে রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমার বাড়িতে হামলা করে টিএনসির দুষ্কৃতীরা প্রথমে আইসে বলে বিজেপি মাগি বিজেপি মাগি ঘর থেকে বাইর হাই তোকে দেখি তুই বিজেপি করিস বিজেপি করিস আমি তখন ঘরের মধ্যে চুপচাপ ছিলাম থাকার পরে ওরা দরজা দরজা ঝাপ ঠাপ কাটিয়ে ভিতরে ঢুকছে ভিতরে ঢুকে আমার ঘরের একদম লখার ঠকারে সোনা বানা যা ছিল টাকা সোনা ছিল চেন ছিল ভাইয়ের বিয়ে এসে নতুন তিনটে ছিল চেন একটা হচ্ছে ভাইয়ের আর দুইটা ভাইয়ের বউয়ের ভাইয়ের বউয়ের মধ্যে আমরা একটা আশীর্বাদে দিছি ওইটা আর ওর বাপের বাড়ি ফিরি থেকে দিছে একটা এই তো তিনটা আর কানের আছে তিন জোড়া হাতের আছে আর টাকা ছিল পঞ্চাশ হাজার সবকিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে কত টাকা সোনা হতে পারে সোনা মোটামুটি তিন ঘড়ি হতে পারে আপনি কি চিনতে পেরেছেন আমি চিনতে পারিছি কিন্তু গলার আওয়াজটা টের পাইছি কিন্তু আমি তো ওই মুহূর্তে বিড়েতে পাইনি বিড়েলে তো আমাকে শেষ করে পাইতো

মহিলাকে এরকম হামলা চালানো হয়েছে এবং তৃণমূল এই ধরনের হামলা চালিয়ে আসছে কি বলবেন উনি কলকাতায় বসে টের পেয়ে গেলেন যে এখানে একেবারে সীমান্তবর্তী গ্রাম শালমারায় বিজেপির এক পঞ্চায়েতের বাড়িতে ভাঙচুর করলো তৃণমূলের গুন্ডারা এটা একটু বেশি বাড়াবাড়ি প্রথম কথা হচ্ছে তৃণমূলের কোনো লোক যুথিকা বাড়ি কেন ভাঙচুর করতে যাবে সেখানে পঞ্চায়েত আমাদের হাতে সেখানে বিজেপির লোকেরা ঘর থেকে বেরোয় না বিজেপির কোনো ওখানে সংগঠন নেই কোনো রকম কর্মসূচি নেই তা শুধু শুধু তৃণমূলের লোকেরা ওখানে ভাবচুর করতে যাবে কেন ওখানে আমি শুনেছি যে বিজেপির দুটো গোষ্ঠীর মধ্যে গোলমাল আছে একটা হচ্ছে পরবর্তী যারা তৃণমূলের থেকে বা অন্য দল থেকে বিজেপিতে গিয়ে নেতা হয়েছে তারা কেউ কেউ ওখানে বেশি মাত্রপুরি করবার চেষ্টা করছেন তার জন্য পুরনোদের একটা ক্ষোভ আছে তার ফলে ওই নতুন পুরনো বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব এবং টানাপোড়েন আছে সেই টানাপোড়নের ফলে সেখানে গোলমাল হয়েছে বলে আমি যতদূর শুনেছি আমি এটা বলতে পারি দিনাটা শান্তিপূর্ণ আছে দিনাটা শান্তিপূর্ণ থাকবে আকবাড়িয়ে কেউ কোনো গোলমাল করতে না এলে দিনাটায় কোনো গোলমাল হবে না এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি তৃণমূল আক বাড়িয়ে কারোর সাথে গোলমাল করতে যাবে